নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খন্ড ষোড়শ অধ্যায়, গণেশের গজানন হইবার কারণ। নারদ কহিলা, প্রভু কৃপা অবতার, শ্রীহরির অংশ তুমি সংশয় কি তার? করিলে আমার আজি সন্দেহ ভঞ্জন, মালি ও সুমালি কথা করিনু শ্রবণ। এইবার কৃপা করি কহ মহাশয়, গণেশ দেবের কেন গজমুণ্ড হয়? কৃষ্ণ বংশে জন্ম যার যিনি স্বেচ্ছাময়, কি হেতু এমন রূপ অতীব বিস্ময়? অন্য অন্য দেবতারা রূপবান সবে, গণেশ হইল কেন গজানন তবে? গণপতি মহেশ্বর শিবের নন্দন, বিকৃত হইল রূপ কিসের কারণ? নারদের এই প্রশ্ন করিয়া শ্রবণ, মৃদুভাবে কহিলেন দেবনারায়ণ। শুন হে নারদ তুমি কথা রমণীয়, বেদের দুর্লভ কথা অতি গোপনীয়। পুরাতন ইতিহাস করিব বর্ণন, পিতার নিকটে ইহা করিনু শ্রবণ। একদা শ্রী ইন্দ্রদেব আনন্দিত মনে, ঐরাবতে চড়ি যায় কানন ভ্রমণে। পুষ্পভদ্রা নদী তীর অতি চমৎকার, দুর্গম অরণ্য মাঝে কিবা শোভা তার। কুসুম উদ্যানে বহে মন্থর পবন, ভ্রমর গুঞ্জন শুনি ব্যাকুলিত মন। কোকিলের কুহুরবে মুগ্ধ হয় প্রাণ, পুষ্পগন্ধে আমোদিত কানন উদ্যান। হেনকালে রম্ভা দেবী পুলকিত মন, কামদেব গৃহপানে করিছে গমন। এক মনে চলে রম্ভা দ্রুত তার গতি, সুরত ক্রীড়ার লাগি কামাতুরা অতি। সুগঠিত শ্রোণীদেশ রূপসী যুবতী, মুক্তাসম দন্তরাজি সুদর্শন অতি। পক্ক বিল্লফল সম ওষ্ঠ অধর, বৃহৎ নিতম্ব তার অতি মনোহর। শরতের চণ্ড সম বদন তাহার, গলেতে মালতী মালা শোভে চমৎকার। নীলোৎপল সমতার যুগল নয়ন, সুন্দর করবিভার সুবর্তুল স্তন। রসিকা রূপসী নারী অতি মনোহর, গজেন্দ্র সমান তার গমন মন্থর। অপ্সরা প্রধানা নারী অতি রমণীরা, চলিতেছে এক মনে কটাক্ষ হানিয়া। রম্ভারে হেরিয়া সেথা দেব পুরন্দর, কামবাণে হল তার ব্যাকুল অন্তর। ঐরাবত হইতে ইন্দ্র নামিল তখন, রম্ভার সকাশে তরা করিল গমন। ডাকিয়া কহিল তারে, শুন বরাননে, বল বল যাইতেছ কাহার ভবনে? বহুদিন পরে তোমা করিনু দর্শন, তোমারে হেরিয়া আজি উল্লসিত মন। কোনজন প্রিয় পাত্র হইল তোমার, চলিয়াছ আজি তুমি ভবনে কাহার? শুনিয়া তোমার কথা দূতের বদনে, আসিয়াছি এই স্থানে তব অন্বেষণে। তব প্রতি অনুরক্ত আমি সর্বদাই, মোর মনে তুমি ছাড়া অন্য চিন্তা নাই। সুবাসিত জলপানে ধায় ধার মন যার মন, পঙ্কযুক্ত জল পান না করে কখন। অমৃতে যাহার রুচি সুরা নাহি চায়, দুগ্ধে তৃষ্ণা আছে যার জল নাহি খায়। কুসুম শয্যার মাঝে যে করে শয়ন, অস্ত্রশয্যা মাঝে নাহি সয় সেই জন। নরক চাহে না কভু স্বর্গবাসী নর, মূর্খ সঙ্গ নাহি করে পণ্ডিত প্রবর। একবার যে তোমারে করে দর্শন, অন্য নারী প্রতি তার নাহি ধায় মন। এই কথা বলি তারে দেবপুরন্দর, রতির কামনা তারে জানায় সত্বর। শুনিয়া ইন্দ্রের বাক্য মধুর বচনে, রম্ভা দেবী ইন্দ্রদেবে কহে সেই ক্ষণে। যেথা অভিরুচি মোর সখা আমি যা আমি যাই, মোরে কেন এই কথা বলিছ বৃথাই। পুরুষ লম্পট সদা ভ্রমণের মতো, ভিন্ন ভিন্ন কুসুমেতে ভ্রমে অবিরত। বায়ুসম সুচঞ্চল পুরুষ প্রকৃতি, নারীরে বঞ্চনা করা তাহাদের রীতি। যতদিন কার্য তার না হয় উদ্ধার, ততদিন নারী সঙ্গ নাহি ছাড়ে আর। সরোবরে জল যাবে শুষ্ক হয়ে যায়, জলজীব সেই স্থান ত্যাজিবে তরায়। সেই রূপ পুরুষেরা কার্যসিদ্ধি হলে, রমণীর সঙ্গ ত্যাগ করয়ে সকলে।
এত শুনি ইন্দ্ররাজ ক্ষুণ্ণ অতি মন, সকাতরে বলে তবে রম্ভারে তখন। ছল ত্যাজি আলিঙ্গন দেহ গো ললনে, তব বশীভূত আমি জানিবেক মনে। ইহা শুনি রম্ভা তবে প্রসন্ন হৃদয়, মৃদু হাস্যে ইন্দ্রপ্রতি ধীরে ধীরে কয়। শুনো শুনো ইন্দ্র তুমি দেব অধিপতি, রমণী কুলের তুমি বাঞ্ছনীয় অতি। রসিক পুরুষ নারী করে অন্বেষণ, সুবেশ যুবকে সদা ধায় তার মন। গুণী ধনী শান্ত স্বামী নারীগণ চায়, বৃদ্ধ স্বামী প্রতি কভু মন নাহি যায়। জরাগ্রস্ত রোগী স্বামী নাহি চায় কভু, আমি আজ দাসী তব তুমি মোর প্রভু। কামবাণে জর্জরিতা হয়ে রম্ভাবতী, কটাক্ষ নয়নে চাহে পুরন্দর প্রতি। কামে জর্জরিত হল দেব পুরন্দর, পুষ্পশয্যা মাঝে তারে লইল সত্বর। ইন্দ্রের বদন রম্ভা করিলা চুম্বন, দুইজন পরস্পরে করে আলিঙ্গন। পক্কবিল্ল ফল সম রম্ভার অধর, পুনঃ পুনঃ চুম্ব দেয় দেব পুরন্দর। নানা মতে দুইজন করয় বিহার, রতি সুখে নাহি কিছু বাহ্য জ্ঞান আর। দিবারাত্র নাহি জ্ঞান অতি কামাতুর, দুইজনে রতিক্রিয়া করে প্রচুর। এই রূপে স্থল মাঝে করিয়া রমণ, জল বিহারের তরে করিল গমন। পুষ্পভদ্রা নদী জলে নামি দুইজনে, শৃঙ্গার করিল তারা আনন্দিত মনে। কভু জলে কভু স্থলে করিছে শৃঙ্গার, রতি সুখে মগ্ন দোহে তৃপ্তি নাহি আর। সহসা দুর্বাসা মুনি শিষ্যগণ লয়ে, সেই পথ দিয়া যান শিবের আলয়ে। মুনিরে হেরিয়া ইন্দ্র আসিয়া তরায়, ভক্তি ভরে প্রণিপাত করে দুর্বাসায়। ইন্দ্রদেবে হেরি মুনি আশীর্বাদ করে, পারিজাত পুষ্প এক দেয় স্নেহ ভরে। এই পুষ্প দুর্বাসারে দেন নারায়ণ, এই পারিজাত পুষ্প বিঘ্ন বিনাশন। যাহার মাথার পরে এই পুষ্প রয়, সর্বস্থানে সেই জন লাভ করে জয়।
সর্ব অগ্রে সবে তারে করয়ে পূজন, সকল দেবের শ্রেষ্ঠ হয় সেই জন। মহালক্ষ্মী তার ঘরে নিরন্তর রয়, বুদ্ধিতে যে বলে সেই সর্বশ্রেষ্ঠ হয়। অহংকারে মত্ত হয়ে যেই মূরজন, এই পুষ্প মস্তকে না করয়ে গ্রহণ। শোভাহীন হয় সেই স্বজনের সহ, মহাদুঃখ ভোগ সেই করে অহরহ। এত বলি মুনি ধীরে করিল গমন, ঐরাবত পিঠে ইন্দ্র উঠিল তখন। বাহ্য জ্ঞান শূন্য হয়ে দেব পুরন্দর, ঐরাবত মুণ্ডে পুষ্প রাখে অনন্তর। শোভাহীন ইন্দ্ররাজ হইল তখন, তাহারে ছাড়িয়া রম্ভা করিল গমন। ঐরাবত গজশিরে সেই পারিজাত, দুর্বাসা মুনির চোখে পড়ে অকস্মাৎ। হেন আচরণ দেখি মহাতপোধন, অতিশয় ক্রোধে হয় অধীর তখন। ইন্দ্রকে সম্ভাসী ঋষি দিল ব্রহ্মশাপ, পারিজাতে অবহেলি করিলে যে পাপ। এই মহাপাপে তুই লক্ষ্মী ছাড়া হবি, জরা রোগে শোকে দুঃখে বহু কষ্ট পাবি। আমার প্রদত্ত মাল্য দিল শিরে যার, অভিশাপ হইতে সেও পাবে না নিস্তার। তাহার মস্তক নাহি রহিবে কখন, অচিরে আমার শাপে হইবে পতন। এত বলি রুষ্ট ঋষি প্রস্থান করিল, ঐরাবত ইন্দ্র ছাড়ি অন্যদিকে গেল। গজরাজ পুরন্দরে করি পরিহার, প্রবেশ করিল মহা অরণ্য মাঝার। সেথায় হস্তিনী এক করি দর্শন, গররাজ গজরাজ তার সাথে করিল রমণ। সেই রমণের ফলে জন্মিল সন্তান, মহাসুখে সবে মিলে করে অবস্থান। গোপনে আসিয়া হেথা হরি সনাতন, ঐরাবত মুণ্ডচ্ছেদ করিল তখন। সেই মুণ্ড লয়ে শেষে হরিনারায়ণ, গণেশের স্কন্ধে তাহা করিল যোজন। গজমুণ্ড কথা আমি করিনু বর্ণন, সর্বপাপ দূর হয় যে করে শ্রবণ। সর্বকার্য সিদ্ধিলাভ হইবে তাহার, আর কি শুনিতে ইচ্ছা কহ এইবার। গণেশ খণ্ডে ষোড়শ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।